স্টুডেন্টসরা তারা ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটি তার মাধ্যমে অ্যাপ্লাই করেছিল এবং তারা নন JENPAC স্টুডেন্ট, ইউনিভার্সিটির মাধ্যমে তারা অ্যাপ্লাই করেছিল। ইউনিভার্সিটি JENPAC স্টুডেন্টদেরকেও যেমন নিয়েছে, তার সাথে নন JENPAC স্টুডেন্টদেরকেও অ্যালাউ করেছে সেই সময়তে, এবং তার জন্য ইউনিভার্সিটিকে ছাত্রছাত্রীরা টাকা দিয়েছে। পরবর্তী সময় কলেজে গিয়ে অ্যাডমিশান নিয়েছে। গত তিন বছর ধরে নন JENPAC যে স্টুডেন্ট স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে ইউনিভার্সিটি অ্যালাউ করেছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কোটাতে ভর্তি হওয়ার জন্য। এই বছর নোটিফিকেশান করেনি, কিন্তু তাও ইউনিভার্সিটি ইমপ্লাইডলি তাদেরকে অ্যালাউ করে দিয়েছে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনা করেছে। এত মাস পরে পরীক্ষার সময়তে ইউনিভার্সিটি জানিয়েছে যে তারা কোনো রেজিস্ট্রেশন দেবে না, তারা নন JENPAC স্টুডেন্টদেরকে অ্যালাউ করবে না। সেখানেই আজকে আমরা কলকাতা হাইকোর্টের মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে যখন, অনারেবল কোর্ট বিশ্বজিৎ বসুর বেঞ্চে যখন হেয়ারিং হয়, আমরা তুলে ধরেছি যে আমরা ইউনিভার্সিটির মাধ্যমে গেছি, আমরা ডাইরেক্ট কলেজের কাছে যাইনি, এবং ইউনিভার্সিটি তার জন্য আমাদের থেকে টাকা নিয়েছে, এবং ইউনিভার্সিটি যখন সেই ফর্ম ফিল আপ হয় সেই সময় জয়েন্ট এন্ট্রান্সের কোনো র্যাঙ্ক চাইনি, তার ফলে ইউনিভার্সিটি is liable. এবং সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবেই আগে থেকে বহু মামলায় বলে রেখেছে যে স্টুডেন্টের কোনো দায়ভার নেই এই সমস্ত ক্ষেত্রে, এবং স্টুডেন্টের ইন্টারেস্ট যাতে প্রোটেক্ট করা হয়। যে কারণে আজকে আদালত খুব স্পষ্টভাবে বলেছেন যে রিট পিটিশনার্সরা যদি সাকসিড করে, মামলা যদি শেষ অবধি আমরা জিতি, তাহলে আমাদের পরীক্ষার ব্যবস্থা ইউনিভার্সিটিকেই করতে হবে।
আর ইউনিভার্সিটির কাছে কি চাইলো তারা?
ইউনিভার্সিটিকে বলেছে যে তুমি প্রপার ইনস্ট্রাকশন নিয়ে জানাও, আর কলেজকে বলেছে যে ইউনিভার্সিটি যে তোমাকে নামগুলো পাঠিয়েছে তুমি সেটা রিপোর্ট আকারে কোর্টকে প্লেস করো।
ঠিক।